আমি ঘষতেছি হচ্ছে চাকু দিয়ে, এটা নাকি সবচেয়ে ধারালো জিনিস, এই জিনিস দিয়ে ঘষে দেখাবো।
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন কিছুই হচ্ছে না প্লেটটার।
দেখেন আপনি ভাই, আমরা প্রিন্টের জন্য গ্যারান্টি দিচ্ছি 50 বছরের। কোনো প্রকারের মাল যদি ভাঙা ফাটা থাকে সেটা আমাদের শুধু ছবি দিয়ে দিবেন, আমরা রিপ্লেস করে দিয়ে দিব আপনাকে। এটার ভিতরে থাকবে হচ্ছে ডিনারের জন্য যে প্লেটটা, এটা থাকবে হচ্ছে 6টা ডিনারের প্লেট, এটা থাকবে 6টা।
জি, 6টা। জি,
6টা থাকবে হচ্ছে নাস্তার জন্য যে প্লেটটা, চা যখন খাবেন চায়ের কাপ থাকবে হচ্ছে 6টা কাপ 6টা পিস। এই টিপটটা থাকবে এটার সাথে ঢাকনা সহ।
টিপট।
এই গরমের ভিতরে ফিনি পায়েস টাইস বা দধি খাওয়ার জন্য এটা থাকবে হচ্ছে 6টা বাটি 6টা চামিচ। এর ভিতরে পাবেন হচ্ছে যখন নাকি চা খাবেন তার সাথে পাবেন হচ্ছে একটা মেল পট, একটা রাইস ডিশ থাকবে।
জি,
আর আমরা যখন তরকারি যখন বাড়বেন এটার জন্য থাকবে হচ্ছে দুইটা চামিচ, একটা থাকবে রাইসের জন্য, একটা থাকবে হচ্ছে কারির জন্য।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি সন্দ্বীপ ক্রোকারিজে ডিনার সেটের কালেকশন দেখার জন্য। এই দোকানে আপনার হিউজ পরিমাণে ডিনার সেটের কালেকশন অ্যাভেলেবেল আছে। তবে আজকে আমরা একটি 52 পিসের ডিনার সেটের কালেকশন দেখব। তো চলুন এই দোকানের 52 পিসের ডিনার সেটের কালেকশনগুলি দেখে আসি। আর এই কালেকশনগুলি দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করানো রইল। আজকে আমরা কথা বলবো মুরাদ ভাইয়ের সাথে। আসসালামু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভাই তো খুশি লাগছে কেন ভাইয়া?
ভাই খুশি মানে আজকে কোম্পানি এমন একটা অফার দিছে ভাইয়া, এই কোম্পানির অফার দেখে শুনে খুশি হয়ে গেছি। এমন এক অফার দিছে, মাত্র 52 পিসের, 52 পিসের একটা ডিনার সেট দিছে, যা নাকি দামে অতুলনীয়, যার নাকি দাম এতই কম যা বলার বাহিরে।
জি,
যে নাকি আজকে ডিনার সেট নেওয়ার নিয়ত নাই তারও নিতে হবে আজকে, এমন করে দাম আসছে।
বাহ,
আজকের এই 52 পিসের যেটা নেবেন আপনি, এই 52 পিসের ভিতরে আইটেমগুলো কি কি থাকছে, কি কি আইটেমগুলো পাচ্ছেন সেগুলো আমি আপনাকে দেখাই দিচ্ছি, আসেন।
জি জি
আর এটা হচ্ছে গিয়ে আমাদের হচ্ছে সন্দ্বীপ ক্রোকারীজ, সন্দ্বীপ ক্রোকারীজ মুদি মার্কেটের দোতলায় ডি ব্লক 113 নম্বর দোকান নাম্বার। এই স্ক্রিনের যে তিনোটা নাম্বার দেখতেছেন, তিনোটা নাম্বারই ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনি চাইলে ভিডিও দিয়ে কল দিয়ে যোগাযোগ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আসেন আপনি, তাহলে আমরা দেখাই আজকে যে শুধু 52 পিসের যে ডিনারটা, এটার ভিতরে কি কি আইটেমগুলো থাকছে আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি। এটার ভিতরে থাকবে হচ্ছে ডিনারের জন্য যে প্লেটটা, এটা থাকবে হচ্ছে 6টা ডিনারের প্লেট, এটা থাকবে 6টা।
জি, 6টা। জি,
6টা থাকবে হচ্ছে নাস্তার জন্য যে প্লেটটা। অনেকজনে কাস্টমারের পেলাম মানে কমপ্লেন দেয় যে ভাই আপনার প্রিন্টগুলো কেমন, প্রিন্টগুলো কেমন জিনিস, এগুলো প্রিন্টগুলো কি উঠে যাবে কি ঘষা মাজায় বা ধোয়াতে? ভাই আমরা প্রিন্টের জন্য গ্যারান্টি দিচ্ছি 50 বছরের, 50 বছরের জন্য প্রিন্টের গ্যারান্টি দিচ্ছি।
50 বছর,
আর এগুলো করলাম অবশ্যই ভাইয়া, ভাইয়া ভাঙা না, শুধু জিনিস থাকা শর্তে ওই প্রিন্ট আজীবন থাকবে, আজীবন।
50 বছর প্লেট রাখতে পারবে তো না ভেঙে? জি
কারণ প্লেট ভেঙে গেলে করলাম ভাইয়া প্রিন্ট ভাঙে না, প্রিন্ট চলেও যায় না, প্রিন্ট জায়গাটা জায়গায় বসে থাকবে।
জি জি,
কারণ এই প্রিন্টগুলো হচ্ছে মানে হিট প্রিন্ট।
কি ঘষে দেখাবেন নাকি ভাইয়া?
অবশ্যই অবশ্যই ভাইজান, এইগুলো মানুষ অনেক জন্য বলে না যে সব ছোবা বা কিছু দিয়ে ঘষে দিলে বলে উঠে যায়, আমি ওগুলো দিয়ে ঘষবো না। আমি ঘষতেছি হচ্ছে চাকু দিয়ে, যেটা নাকি সবচেয়ে ধারালো জিনিস, এই জিনিস দিয়ে ঘষে দেখাবো।
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন কিছুই হচ্ছে না প্লেটটার।
দেখেন আপনি, এক চুল পরিমাণ জিনিসের কোনো ক্ষয়ক্ষতি হবে না, প্রিন্টগুলো খুবই স্মুথ থাকবে।
জি
তাহলে পাচ্ছেন হচ্ছে এই ডিনারের জন্য প্লেট পাবেন হচ্ছে 6টা, তার সাথে পাচ্ছেন হচ্ছে নাস্তার জন্য যে প্লেটটা, এটা পাবেন হচ্ছে 6টা পাবেন। তার সাথে পাচ্ছেন হচ্ছে গিয়ে চা যখন খাবেন, চায়ের কাপ থাকবে হচ্ছে 6টা কাপ 6টা পিস। আর এটার ভিতরে সুন্দর জিনিস মানে ডিজাইনটা যেই, এটার ভিতরে কাপের ভিতরে থাকবে, ফ্রিজের ভিতরে সেম টু সেম থাকবে আপনার প্রিন্টগুলো। পেয়ে যাচ্ছেন 6টা কাপ 6টা পিস। তার সাথে পাচ্ছেন হচ্ছে গিয়ে যখন নাকি চাটা ঢালবেন, এই ঢালার জন্য থাকবে হচ্ছে টিপট।
জি,
এই টিপটটা থাকবে এটার সাথে ঢাকনা সহ, এটা থাকবে হচ্ছে ঢাকনা সহ 2 পিস, ঠিক আছে?
টিপট। জি, সেম কাজ করা।
সেম কালার করা, সেম প্রিন্ট, দোনোর দিকে বোথ সাইডে প্রিন্ট করা থাকবে।
জি জি ভিউয়ার্স, বোথ সাইডে কিন্তু প্রিন্ট আছে এটার।
এর সাথে পাবেন হচ্ছে গিয়ে ক্রিস্টালের ভাইয়া ফিন্নি পায়েস টায়েস। এখন বর্তমানে যে গরম, এই গরমের ভিতরে ফিন্নি পায়েস টায়েস বা দধি খাওয়ার জন্য এটা থাকবে হচ্ছে 6টা বাটি 6টা চামিচ, 12 পিস থাকবে।
জি,
6টা বাটি 6টা চামিচ 12 পিস থাকবে।
কামিজগুলো কিন্তু অনেক সুন্দর এবং যে ক্রিস্টালের বোলটা আছে ওইটা অনেক সুন্দর।
এটা খুবই, এটা ক্রিস্টালের তো ভাইয়া, ক্রিস্টাল খুবই সুন্দর জিনিস এগুলো ভাইয়া।
জি
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা গেল। এর ভিতরে পাবেন হচ্ছে যখন নাকি চা খাবেন তার সাথে পাবেন হচ্ছে একটা মিল পট, মিল পটের। আর যেখানে নাকি মানুষ এখন বর্তমানে কলম চিনিটা বেশি খায়, এই চিনির জন্য থাকবে হচ্ছে টিপট, থাকবে হচ্ছে একটা ঢাকনা ছোট পিস।
জি,
এর সাথে যখন নাকি আপনি যখন কারি দিবেন, কারি তরকারি যখন বেড়ে দিবেন, তখন এখানকার বাটি থাকবে, এখানের ভিতরে বাটি পাবেন হচ্ছে বড় বোল, দুইটা বড় বোল পাবেন, দুইটা বড় বোল পাবেন।
দুইটা বড় বল দিচ্ছেন, কারি বল দুইটা। জি,
এর সাথে পাচ্ছেন হচ্ছে গিয়ে ফিন্নি পায়েস টায়েস বা দধি খাবেন যেগুলো, এটার জন্য থাকবে হচ্ছে 6টা বাটি, এটা থাকবে হচ্ছে 6টা।
এইটা থাকবে 6টা,
হ্যাঁ, এর ভিতরে রাইস যখন বেড়ে দিবেন তখন রাইসের সাথে ডিশ পাবেন হচ্ছে এই একটা, একটা রাইস ডিশ থাকবে।
এটা রাইস ডিশ। জি
আর আমরা যখন তরকারি যখন বাড়বেন এটার জন্য থাকবে হচ্ছে দুইটা চামিচ, একটা থাকবে রাইসের জন্য, একটা থাকবে হচ্ছে কারির জন্য।
জি, এবং সবগুলো কিন্তু চামিচ গোল্ডেন।
এই হচ্ছে এগুলো গোল্ডেন গুলো নর্মাল গোল্ডেন কোনো কালার না, এগুলো একদম পিওর গোল্ডেন কালার। এগুলো যা দেখতেছেন as it same to same এরকমই থাকবে।
জি
50 বছর পরও যদি বলেন আপনি এই সেম টু সেম জিনিস এরকমই থাকবে আপনার কালারগুলো। এটা থাকবে হচ্ছে 2 পিস। এ হচ্ছে আমাদের 52 পিসের যে ডিনার সেট যেটা থাকবে, এ হচ্ছে ডিনার গুলো আপনার।
জি,
আর আপনাদের জন্য শুধু একমাত্র এই যখন নাকি ডেকোরেশন যখন করবেন সুকেসে, এই সুকেসের ভিতরে ডেকোরেশন করার জন্য থাকবে এরকম 6টা স্ট্যান্ড, 6টা স্ট্যান্ড থাকবে হচ্ছে ডিনারের বাইরে, এটা গিফট থাকবে।
এটা গিফট।
52 পিসের কিনবেন, তার সাথে 6টা পিস স্ট্যান্ড ফ্রি পাবেন।
জি, মানে 52 পিসের সাথে এই 6 পিস আপনারা দিয়ে দিচ্ছেন সাথেই।
এটা হ্যাঁ, এটা কাউন্ট হবে না, 52 পিসের ভিতরে কাউন্ট হবে না, এটা 52 পিস আলাদা।
জি, এটা কাউন্ট ছাড়া।
তাহলে এই থাকতে হচ্ছে আপনাদের 52 পিসের আইটেমগুলো। যারা নাকি এই 52 পিসের অর্ডার করতে যাচ্ছেন, আর এটার যে প্রাইসটা, ধামাকা যে প্রাইসটা, এই প্রাইসটা আমি আপনাকে বলে দিই।
জি,
মাত্র 52 পিসের যে ডিনারটা নিতে চাইলে শুধুমাত্র পড়বে 6900 টাকা, অনলি ফর 6900।
6900। জি ভিউয়ার্স, আপনারা তো 52 পিস দেখছেন, 52 পিসের মাঝখানে আপনারা এখানে কিছু 32 পিসের ডিনার সেটও পেয়ে যাবেন, আর যেটা নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে ধামাকা অফার দিচ্ছে। তাই আপনি যদি একটু এটার প্রাইসগুলো এবং একটু কিছু যদি ডিটেলস শেয়ার করতেন।
অবশ্যই অবশ্যই ভাইজান, এরকম নিতে পারবেন। এগুলোর ভিতরে আছে 32 পিসের ধামাকা অফার থাকবে, মাত্র 32 পিসের এগুলো নিতে পারবেন।
জি
এগুলোর ভিতরে কালার আছে, ভ্যারাইটি অনেকগুলো কালার পাবেন ভাইয়া, 8 থেকে 9টা কালার পাবেন।
জি,
এগুলোর প্রাইস থাকবে মাত্র 4350 টাকা, মাত্র 4350 টাকা, অনলি 32 পিসের ডিনার সেট।
4350 টাকা।
যারা নিতে চান দ্রুত অর্ডার করেন, এই অফারটা থাকবে খুবই সীমিত সময়ের জন্য ভাইয়া।
জি ভিউয়ার্স, আপনারা এখানে সুন্দর ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন। আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে সরাসরি ছবি পাঠিয়ে, স্ক্রিনশট পাঠিয়ে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন, অথবা আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখেও এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন।
অবশ্যই অবশ্যই। যারা নাকি অর্ডার করতে যাচ্ছেন, অর্ডার জন্য সিস্টেমটা খুবই সুন্দর। এটা হচ্ছে আমাদের সন্দ্বীপ ক্রোকারীজ নতুন শোরুম উদ্বোধন হয়েছে, এটা আমাদের মুদি মার্কেটের দোতলায়, শপ নম্বর হচ্ছে 113। এই তিনোটা নাম্বারে হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যারা অর্ডার করতে চান তিনো নাম্বারে আপনি যোগাযোগ করতে পারবেন, ভিডিও কল দিয়ে দেখে বুঝে নিতে পারবেন। আর যারা নাকি অর্ডার করবেন, ফার্স্ট অফ অল 2000 টাকা বিকাশ করবেন, 2000 টাকা অনলি বিকাশ করবেন। নিচের এই 770 নাম্বারটা হচ্ছে পার্সোনাল বিকাশ নাম্বার। 2000 টাকা বিকাশ করে বাকি টাকা কন্ডিশন পেতে চলে যাবে ভাইয়া।
আর ডেলিভারি সিস্টেম?
ভাইয়া ডেলিভারি সিস্টেমটা খুবই সুন্দর ভাইয়া। আপনারা যখনই কি অর্ডার করবেন ডেলিভারি দিয়ে দিব পার্সেলে, ওই পার্সেলের মাধ্যমে আপনারা চলে যাবে। পার্সেলের খরচ হচ্ছে ডাইরেক্টলি কাস্টমারের,
জি, মানে পার্সেলের খরচটা কাস্টমার বহন করবে।
কাস্টমার করবে, বহন করবে।
জি, এমনি যাত্রাপথে যদি ভেঙে যায় সেক্ষেত্রে দায় দায়িত্ব কে নেবে?
কোনো প্রকারের মাল যদি ভাঙা ফাটা থাকে সেটা আমাদের শুধু ছবি দিয়ে দিবেন, আমরা রিপ্লেস করে দিয়ে দিব আপনাকে।
এই সুবিধাও দিচ্ছেন।
অবশ্যই অবশ্যই
জি
ইনশাআল্লাহ। সালামু আলাইকুম।
জি, ধন্যবাদ ভাই আপনার এই সুন্দর 52 পিসের ডিনার সেটের কালেকশনটি আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টটি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।